মাংস কিনে দাও। বাবা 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 বারে আমার বহু রে, শালা আমার গেঁড়া গগলি খাইয়ে গেল দি, আর আজ বহুই বলছে
এগো আমি মদ খাই কমে রাধি,
অত না খালেই নয়,
আমাকে দাও নাই হাতালি গো বাবুর মা।
কে খাতে বলেছে তো?
সকালে তো বাসি খাওয়া।
কোথায় গেল বাবা? হ্যাঁ
এগো বাবুর মা, সকালে তুই বাসি খাওয়া।
নিয়ে নাও নিয়ে নাও, ঘুরাই গেলে পাবে না। এ পল্লী দুশো খাসি একশো চকলেট বগলে দিলে ঝুরের মালা তিরিশ টাকা। চালে আসে নিয়ে নাও, ঘুরাই নিয়ে নাও, ঘুরাই নিয়ে নাও। পরে পরে আলে বস্তাবে বাচ্চারা। নিয়ে নাও নিয়ে নাও। হ্যাঁ বলে বাবুর বাপ, কোন দিকে গেলে? হ্যাঁ এইখানে এসে বসে ইহা ঢুলি ডাক্তার সঙ্গে ছুটি করছে। বলি ইয়ার সঙ্গে ছুটি করলে হবে, এদিকে আসো। বলি ঘরে খাঁচু খাবার নাই। বলি হাই দেখো এইখানে খাসির মাংস বিকাছে, কই দাও দেখি, আমাকে খাসির মাংস কিনে দাও। বাবা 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 বারে আমার বহু রে, শালা আমার গেঁড়া গগলি খাইয়ে গেল দি, আর আজ বহুই বলছে খাসির মাংস কিনবে। বলে গই শুনে নাও, খাসির মাংস এখন বহুত দাম। এগো অত সব আমি শুনতে চাই নাই, কিনে দেবে না সেটা আগে বলো। দিব রে বাবা দিব, দাঁড়া। খাসির মাংস দেখে একেবারে জিভ টানলে জল বাইর হয়ে গেল। দাঁড়া, কত দাম বলে শিখাইলি। বলি এ বাবু খাসির মাংস কত করে? আটশো টাকা। বাবা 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 বাবা। বলি কি আমি কবু খাসির মাংস খাই নাই লোকের। সেদিন বোড়া বাজারে বিকাশ ছিল সাতশো টাকা হয়, আর এই তোদের হেরমনায় হাটটি লাগলেই আটশো টাকা দামটি হয়ে যায়। বলি এ বাবু আই দেখো ওটা বড় কানা বিদেশি ছাগল বসলো, এই জন্য ওটার কম দাম, আর এটা পিওর দেশি ব্ল্যাক বেঙ্গল বটে, বুঝলেন, এই জন্য বেশি দাম। বলে এ বাবু অত দরকার দরকার কি আছে, কিনে দিবে না সেটা আগে বলো। দিব রে বাবা দিব, দাঁড়া, কোন রকমে যদি পঞ্চাশ টাকা কমাতে পারি তবে আমার এই দু বোতল জিনিসে খাওয়া হবে কেন? কোনো তো বুঝবিস নাই, তখন খুঁজলেও দশ টাকা বাইর করবে। বলে এ বাবু হাই দে এক কেজি টাঙিয়ে দে, বুঝলিস না? আর শুনিলে এই দাঁড়িয়ে পারিস না, আর আমার এই বহুটার দিকে ভালে ভালে ওজন করিস না, এমন দিব না মোটাটা একটা পহর মোটাটা ঘুরাই দেবো, বুঝলি? এ বাবু এ ওইরকম মনে করিস না, বুঝলিস না? হ্যাঁ লিভার আছে লে, নাহলে তোর মতন আমার অনেক খদ্দের আছে, বুঝলিস না? খদ্দের অভাব। এরে কখন নাইলি বলে রে, কখন নাইলি বললি? এক কেজি ভালো করে টান, বুঝলিস না? আর শুনেলে মাংস মাংস টানবি, বুঝলি? হাড় ঢুকাইস না, নাহলে আমার বহুটা আর চিবিয়া তোলার দাঁত গিলা লড়ে গেছে। এ কমানে দাঁত গিলা লড়ে গেছে। হ্যাঁ কবে লেখা বেরাস কলকে কিনে দিতে বলি কামানাকে, এখন বলছে দাঁত গিলা লড়ে গেছে। এগো নাই কিছু বলি গো, নাই কিছু বলি, দিব কিনে। বলি এ বাবু ফুলের মালা কত করে? তিরিশ টাকা। ই বাবা এতটুকু ফুলের মালা গিলা তিরিশ টাকা। বলি আরে পাঁচ টাকায় দিবি? না দেবো না। কি বাবা রে, একটু রামোহন কি শেখি রে? হ্যাঁ রাখ তোর ফুলের মালা, আমি চললি। এ মা, এখানে কত বড় বড় গেঢ়া বিকা ছিল। বলি হ্যাঁ গো, তোদের গেঢ়া কত করে? চল্লিশ টাকা। বলি হ্যাঁ গো, তোরাই আগের হাটে গেঢ়া বিকতেছিলে না? তোদের গেঢ়া গিলে পচা বাইরে ছিল। এইবারে যদি পচা বাইরে না, তো আমি তোদের গেঢ়া ঘুরান দিব, বুঝলি? রাম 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 রাম। এত লোকের মাঝে অমন বলিস না নো, আমার খদ্দার গিলা সব ভিড়কে যাবে। লে নো, তুই ক কেজি গেঢ়া নিবি লে, বাছে বাছে বড় বড় গিলা লে, লে তোকে জীবন্ত মিলাই দিব, লে লে। এ বাবুর বাপ, কোন দিকে ঢুকলে? আমাদের ভাটি দেখতে পেলে না, এদিকে চলে আসো। বলি এদিকে আসো, এদিকে। কোন দিকে গো, কোন দিকে? এদিকে আসো, এদিকে। যাচ্ছি যাচ্ছি, তাহা এদিকে আসো, এদিকে কোথা ঢুকছে? হাই দেখে বাবুর মসি এসেছে। যদি বাবুর মসিকে দুটো কানফুল কিনে দিও না গো, তো আমি তোমাকে ঘরে যাই আরে গরম গরম দুটা চুমা দিয়ে দেবো। রাম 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 রাম। এত লোকের মাঝে তো আমার প্লাস্টিকটা পাংচার করে, এ আমার প্লাস্টিক পাংচার হচ্ছে। হ্যাঁ সকালে সন্ধ্যা যখন মদ গিয়েছ তখন তোমার প্লাস্টিকটা কি ঘরে শিখাই না থাকে নাকি? হ্যাঁ আরে বাবা বলছি তো দিব। এ শালা আমার লুঙ্গি কিনতে পয়সা নাই, আর শালিকে কিনে দিতে হবে কান ফুল নাক ফুল। হ্যাঁ তবে বহুটাকে বুঝা যায় বলে কোন রকম বুঝাতে হবে, নাইলে আমার বিপদ আছে। এগো দিব, বুঝলে না, তুমি কোনো চিন্তা করো না। হাই শুনো, হাই শুনে নাও, বাইরে এলে আমার একটা বন্ধু এসেছে, উয়ার কাছে যাইয়ে ওকে ভাঁড়িয়ে আমি দু গ্লাস খাইয়ে এলি, তারপরে যা বলবে তোমার সেইটাই শুনবো। হ্যাঁ যাও এখন তুমি বাজারটা করে নাও, হ্যাঁ আমি চললি কেমন? হ্যাঁ হ্যাঁ ওইটা তো তোমার একটা বাহানা। হ্যাঁ এই বোতল গিলা তো খুঁজে বলো কাকে কোথায় কখন পাবো, তার সঙ্গে যাবো মদ খাতে। হ্যাঁ তবে সাবধান, ওই দু গেলাসের বেশি নাই, আমি যেমন ওই টলমল হতে না দেখি। হ্যাঁ নাইলে তোমার একদিন কি আমার একদিন। রাম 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 রাম, এই সব যাবে। হ্যাঁ ঠিক আছে, দু গেলাসে যাবো বটে, আমি চললি। তবে কি বাবা, এই যে কে ক্লাসের বড় টিহিক টিহিক লড়ছে যে রে বাপ। বলি আরে বলি কোন আরে আমি বটি রে আমি। বলি ভালোই আছিস না? I am fine very thank you. বাবা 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 বাবা, দেখছো আজকাল দেশি মালের পাওয়ার কেমন? হ্যাঁ, ইংরেজি ঢুকাই ঢুকাই শালার এই বুদ্ধিটা হয়েছে। কদিন বাইরে যায় শালা ইংরেজি এই বকছে। বলি আরে পয়সা নিছিস? পয়সা তুই জানিস তুই জানিস কে উঠবে? আরে কে উঠি রে? বাবা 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 বাবা, শালা বলে কিনা I am V I P of India, বারে বারে ইংরেজি রে। শালা এতটুকু ইয়ার সঙ্গে মানুষ হলি, কবু খৈনি কিনে খাই নাই, রাস্তায় ছেঁচা বিড়ি কুড়াই পেলে খাই, লোকের কাছে দিল রুমা মাগিয়ে খাই, আর বলছে শালা I am V I P of India. I I শুনলে যাবার করে বুঝলিস না, আমার পেটটাই মারিস না। এরে কেন রে কেন? তুই জানিস তুই জানিস আমার পেটে কি ঢুকা আছে? রে কি আছে রে? শুনলে আজ এত বড় মেলা বুঝলে, বারোটা বিয়ার বোতল ঢুকা দিলি। বাবা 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 বাবা, তবেই তোর পেটটা এত উঁচু দেখাচ্ছে। আরে তুই ক গ্লাস খাবি রে? তুই ক গ্লাস খাবি? চ চ, তুই ক গ্লাস খাবি? এ ঢাঙ্গি দে দে দেখি ক গ্লাস খাবে গিয়ে মদ দিয়ে দে। বলি এ ঢাঙ্গি দে, মদ কত করে গ্লাস? এ গো তোরা জানো না নাকি? হ্যাঁ রোজই খাচ্ছে দশ টাকা গ্লাস। আহ জানি তো, বলি সিঝাই খাওয়া ভালো বটে, হে নাহলে খাওয়ার পরে যখন নেশাটি লাগে যাবে তখন বলবে এত দাও নাই অত দাও। হে আর হে ঢাঙ্গি তুই আজ গায়ের মেলায় বলি চাকনাটা ফিরে দিবে না? হ্যাঁ দিবে, তবে পয়সাটা আগেই লাগবে। কি বাবা এটা কেমন কথা বলছো গো? হ্যাঁ পাছে হামদের এই ড্রেসটা দেখে বলছো না হামদের এই চেহারাটা দেখে বলছো? হ্যাঁ এমন বলছো না যে আমার খাঁকড়া বিছাই বেঁধে দিয়েছে। শুনো, ওই তুমি তোমার ফুটানি ঘরেই ঢুকাই রাখো, বুঝলে না?
রাখো তোর ফুটানি খাওয়াবো চাটনি, রাখো তোর ফুটানি খাওয়াবো চাটনি, যে আমার খাখড়া বিছাই বিছে দিয়েছে। বলি উঠাবো তোর শাড়ি খাকড়ায় কোথায় রেখেছে, বলি উঠানা তলার শাড়ি খাগড়ায় কোথায়
বলে এ বাবুর বাপ, এ এখানে ভাটি বালির সঙ্গে এসে ইহা করছে। হ্যাঁ বলছে উঠানো তলার শাড়ি খাগড়ায় কোথায় বেঁধেছে? আর আমাকে যখন আষাঢ় মাসে ধান লাগাতে লাগাতে আমাকে খাগড়ায় বেঁধে দিলে, তখন একবার সিধান ছিলে যে হ্যাঁ গো কোথায় বেঁধেছে গো, বেদনা করছে নাই করছে। এ মানে ভাটি বালির সঙ্গে ইহা করছে, বলছে কোথায় খাগড়ায় বেঁধেছে, এদিকে আয়। এই শুনেলে, একদম মাতালের বদনাম করিস না, বুঝলিস না? শুনেলে, যতদিন এই ধরা ধামে থাকবে শিব আর দুর্গা, ততদিন চলবে আমার মদ আর মুরগা, কোন শালা আটকাতে পারবে বুঝলি? আর শুনেলে, এই স্বর্গ মর্ত পাতাল চারদিকটা ভাল, আমার মতন আছে কত টেংরা মাতাল, একদম বেশি গাড়ি গাড়ি দেখাবিস না, বুঝলিস না? নাহলে এমন দিব না তোকে ছাড়িয়ে অন্য শাখা করে নিব। হে কি বাবা, এ গো বেশি ফুটানি দেখায় না, নাহলে এমন যাব না আর কোনো দিনে আসবো না, বুঝলে না? এ যাও যত ঠিক আছে, যাবিস তো চলে যা। হ্যাঁ আর আমাকে ডাকছি ডাকবো। হ্যাঁ ঠিক আছে যাবো, দেখবে। হ্যাঁ আর ডাকলেও ঘুরবো নাই। ও তো ঠিক আছে, মহাবর আমি নাই অমনি করবো আর। হ্যাঁ এগো এগো আমাকে কে না দেখা হবে গো। I am sorry, I am sorry. আর কবু ওরকম বলবো না, আমি আজ দু গ্লাস খাচ্ছি কেমন? হয়তো যাও যাও যাও, বেশি হ্যাঁ করতে হবে না। এটা দিতে বসে বহুটাই আমাকে তোমার গাল দিচ্ছে। এগো তোরাই তো তোরাই তো বহুটার সঙ্গে নিয়ে এলাম ছি বাচ্চা, কত দে বাচ্চাদের চাড়ে দে। বলি হ্যাঁ ঢকুতি, আর এটাই জোহান জল তল মেশা আছে নাকি? হ্যাঁ এ গো আমাকে ওইরকম ভাটি বালি মনে করিস না, এটাই না বিসলারি ওয়াটার মেশা আছে। বাহ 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 বাহ, শালা মহিলা মদের সঙ্গে আরো বিসলারি ওয়াটার। হে বলে হে হে, কেউ তোমরা খাইছো নাকি? হ্যাঁ এই দেশি মালের সঙ্গে বিসলারি ওয়াটার মেশায়, আমার বিশ্বাস হচ্ছে না। এই ভাটি বালিকে আমার বিশ্বাস নেই, আমাকে একটু মন্ত্রপুত করে পবিত্র করে নিতে হবে, তারপরে যা বটে বটে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গে যমুনা শিব করে অবনে নমো সিন্ধু কাবেরী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম রাম লক্ষ্মণ পূর্বং জনম ভুবন সীতা সতী ঠাকুর করুণাময় রাজেন্দ্র মামেতে জানক ফুলদম ক্যান্সার ব্যাকটেরিয়া কোমর ব্যথা মাথা ব্যথা সব দূরে যায় মা। জন সালামতকে করে ঘিন তার গগলটি ঢুকে যাবেন। আই মা, আই মা কালী, সরখল্লে মনে আমার পেটের ভিতর চলে আয় মা, কোনো চিন্তা ভাবনা করিস না। বাপরে বাপ, এই মালটাকে ঝাঁঝালো রে বাপ, একেই ঢোকে নেশা হয়ে গেল। আর এইখানে ভবের সঙ্গ হলো, তাই হাটুরিয়ারা নিজ নিজ বাড়ির পথে করে দিয়েছে নিগমন।
কত হোক কি বাইরে কমায় না, উল্টে লাগছে উল্টে লাগছে, ওইদিকে চলো ওইদিকে। প্রধান বের হয়ে গেছে। তাহলে একটু লম্বা বুঝলি, একটু লম্বা, এদিকে চলো ওইদিকে, বেশি ইহা করে না, ওইদিকে চলো। ওই বাইরে আসো, আমি কি করতে পারবো নাকি? হ্যাঁ একদম ভালো হিজড়া করিস না। বলি হ্যালো, তোর মরদ যখন রোজে মদ খায় নাকি? হ্যালো, রোজেই খায়।